পরিবেশ।
হ্যাঁ, মনোরম পরিবেশ। আমরা এই দুবলার চরে
সবাই একসাথে আছি। আমরা লঞ্চের সামনে দেখে প্রাকৃতিক দৃশ্য দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকারে।
অন্ধকারে,
আকাশে যদিও কোনো
এটা আমার ভালো লাগছে, আড্ডা জায়গাটা সুন্দর হয়েছে, কালকে মিস করছি।
হ্যাঁ,
এখানে বসে
তুই তো শেষ করলি না।
এটা কিন্তু খালি করা যাবে, খালি দখল হয়ে যাবে।
যদিও আকাশে কোনো চাঁদ নেই,
তাস খেললে এখানে।
তারপর পরিবেশটা অনেক সুন্দর। আমাদের সাথে মাহি আছে, কিছু বলবে? মাহিকে আগে ধরো।
হ্যাঁ, মাহি বলো বন্ধু, কি বলতে চাও?
যদি কেউ এখানে একা থাকে শুয়ে থাকবে তখন।
খুবই সুন্দর একটা পরিবেশ, অন্ধকার, তারপরও পরিবেশটা খুবই সুন্দর এবং সবাই মিলে একসাথে একটা মজার আড্ডা চলছে এবং আমরা এই প্লেসটা এখান থেকে চলে যাব, আবার এখানে ব্যাক করে আসবো।
হ্যাঁ।
যত ধরনের এন্টারটেনমেন্ট আছে সব এখানে হবে।
হ্যাঁ।
তবে সাগরে আমি একটু কথা বলি, সাগরের মাঝে কোনো শব্দ না থাকলেও কিছু মধুর শব্দ কানে আসছে।
এই সেলিম ভাই, সেলিম ভাই, তারপর সেলিম ভাই কিরকম লাগতেছে?
পানির শব্দ সেটাই তো বলছি।
শত কর্মব্যস্ততা ফেলে নেটওয়ার্কের বাইরে একটা অন্যরকম জগতে আছে, ভালো লাগছে। অনেকগুলো গুড সোল একসাথে একত্রিত হয়েছে, এটা একটা বিরাট ঘটনা, স্মরণীয় ঘটনা। Thank you.
আবির,
সব বন্ধুদের নিয়ে আছি, এটাই সবচেয়ে বেশি আনন্দের।
হেলাল,
পলাশ যেটা বলছিল ফয়সাল, যে প্রকৃতির মাঝে পানির একটা শব্দ আছে না, এটা কারো কানে যায় না, এই শব্দটা এখানে আসে, মজার একটা অনুভূতি।
হ্যাঁ হ্যাঁ। সাইম ভাই,
আমাকে কিছু বলা লাগবে?
হ্যাঁ,
ভালোই লাগতেছে, বিশেষ করে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আল মাসুম হেলাল সাহেবের সার্বিক ব্যবস্থাপনা আমাদের ভালোই লেগেছে। কালকে সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত ভালোই যাচ্ছে।
রাতের খাবারটা
এটা চিরস্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ।
অপ্রত্যাশিত আনএক্সপেক্টেড ম্যানেজমেন্ট।
হ্যাঁ, আচ্ছা।
আপনার মাছের কথাটা বলুন।
বিশেষ করে দুপুরবেলা। আচ্ছা ঠিক আছে,
দুপুরবেলা। হ্যাঁ,
আমরা দুবলাচরে গিয়েছিলাম দুপুরবেলা, 12টার দিকে মনে হয় আমাদেরকে দুবলাচরে নামিয়ে দেওয়া হয়েছিল। আমরা ওদিকে জেলেদের শুটকি পল্লীতে গিয়েছিলাম, জেলে পল্লীতে গিয়েছিলাম। সাগর থেকে জেলেরা গত রাতে জাল ফেলে মাছ আহরণ করে নিয়ে এসেছিল, সেগুলো ট্রলার থেকে নামাচ্ছিল। এর মাঝে আমরা অনেক মাছই দেখলাম।
কইতে কইতে আগে ভাগছে।
খুব ভালো লাগছে জেলেদের মাছ আহরণের দৃশ্যটা এবং মাছ প্রসেসিংটা।
হ্যাঁ শিবলি ভাই।
হ্যালো।
হ্যাঁ,
তবে সবাই তো সবকিছু আসলে অসাধারণ এক ট্যুর, স্মরণীয় ট্যুর, ব্যবস্থাপনা যাই বলি সবকিছু অনেক মজার, সব গুডসোল গুলো একসাথে আসলেই পারভেজ ভাই যেটা বলছে একদম নেটওয়ার্কের বাইরে, এটাই হলো মেন কথা। নো ফোন, নো কমিউনিকেশন, একদম নেটওয়ার্কের বাইরে থাকলে আসলে আগের দিনে যেভাবে নেটওয়ার্কবিহীন মানুষ চলাফেরা করতো সেরকম একটা ফিলিংস। আর স্পেশালি আজকে দুপুরের লাঞ্চের কথা বলতেই হয়।
আপনারটা বলেন যে আপনি এখনো দুই দিনের ভাবির সাথে যোগাযোগ
অবশ্য আমি অবশ্য এখনো দুই দিন ফ্যামিলি থেকে বাইরে, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগই নাই, যেহেতু
একমাত্র আমি নেটওয়ার্কের বাইরে,
বাট এইটা একটা ডিফারেন্ট অনুভূতি, যদিও তাদের জন্য খারাপ লাগতেছে, বাট আসলে যে নেটওয়ার্কের বাইরে থাকলে যে একটা অনুভূতি ছিল সেটা এই সময়তে পাওয়া যায় না, বাট আজকে এটা রিয়েল লাইফ ফিল হলো। আর দ্বিতীয় আজকে দুপুরে লাঞ্চের কথা না বললেই না একেবারে। সামুদ্রিক মাছ, এটা স্পন্সর হলো আমাদের মিস্টার ওয়াকার সায়েম। তো সায়েম ভাইকে স্পেশাল thanks যে মাছের জন্য। মাছ একটা অসাম একটা রান্নাও সে অসাধারণ ছিল, শিপের রান্না। মানে আজ যদি বলি টিল now আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে আমার কাছে সবচেয়ে মানে বেস্ট একটা লাঞ্চ, এই শুধুমাত্র এই মাছের জন্য। Thank you Sayem ভাই।
রাজন।
Welcome Shibli ভাই।
আলহামদুলিল্লাহ, হেলাল মাসুমের তত্ত্বাবধানে
অসংখ্য মাছ খাওয়ানোর
খুব মনোরম পরিবেশে বন্ধুদের যে ট্যুরটা হলো এটার জন্য আলহামদুলিল্লাহ হেলাল মাসুমকে ধন্যবাদ এমন একটা সুন্দর ট্যুর পরিচালনা করার জন্য। সাইম ভাইকে অশেষ ধন্যবাদ আজকে এমন একটা সুস্বাদু মাছ আমাদের সবাইকে খাওয়ার জন্য। পরিশেষে সব বন্ধু বান্ধবদের সুস্থতা কামনা করছি, বন্ধু বান্ধবগুলো ভালো থাকুক, বন্ধুত্ব টিকে থাকুক।
আচ্ছা, কামরুজ্জামান।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবাই এতক্ষণ যা বললো আমার নতুন করে বলার কিছু নেই। তবে আল্লাহর কাছে এটাই কামনা, আমরা যেন সুস্থভাবে সবাই আবার ঢাকায় ব্যাক করে আমরা আমাদের নিজ নিজ কর্মস্থানে নতুন নতুন করে যোগদান করতে পারি। Thank you, আসসালামু আলাইকুম।
কামরুজ্জামান।
আমরা এখন একটা অসাধারণ পরিবেশের মধ্যে আছি। আমরা যারা সবাই ঢাকায় বসবাস করি, ঢাকার যে আবহাওয়া, বাতাস, আর এখানে আমরা এই যে শিপে বসে যে বাতাসটা পাচ্ছি, মনোরম বাতাস, এটার ফিলিংসটা আসলে অসাধারণ। প্রাকৃতিক শব্দ, প্রাকৃতিক যে পরিবেশ, এটা আসলে অসাধারণ একটা ব্যাপার। এটা সবাই মিলে আমরা সবাই একটা জায়গায় একটা মতে পৌঁছাতে পারছি, এখানে সবাই আমরা আসতে পারছি। ধন্যবাদ সবাইকে, যাতে ভবিষ্যতে আমরা এরকম একটা ট্যুর করতে পারি।